আল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছেন, আমি রোজা ফরজ করেছি যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, আল্লাহর নিকটবর্তী হতে পারো। আপনি কি করলেন? আপনি রোজা রাখলেন, দিন কায়েমের বিরোধিতা করলেন, আপনি রোজা রাখলেন, ইসলামী আন্দোলনে আসলেন না, আপনি রোজা রাখলেন, দিন কায়েমের জন্য আপনার অর্থ সম্পদ যৌবন দিলেন না, আপনি মুত্তাকি হতে পারলেন না। আর মুত্তাকি না হতে পারার কারণে আল্লাহ আপনাকে পানিশমেন্ট দেবে। প্রিয় যুবক ভাইরা, আমি আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই, এই যৌবনকাল দিন কায়েমের সাথে আপনাকে ব্যয় করতে হবে। যারা মুরব্বী, যারা মুরব্বানে কিরাম আছেন, মুরব্বীরা মনে করছে আমরা তো পার পেয়ে গেছি, আমাদের মনে হয় ধরা লাগবে না। প্রিয় মুরব্বী বাবাজিরা, চাচারা, আপনারা বাংলাদেশের একজন ইসলামিক স্কলার, যার নাম ডক্টর শফিকুর রহমান, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির, উনি বলেছেন যে আমার ভুরুগুলো সাদা, আমার দাড়ি সাদা হয়ে গেছে, তারপরও তোমরা যেন আমাকে কেউ মুরব্বী মনে করো না, তোমরা যেন আমাকে কেউ বুড়া মনে করো না।